ওই ইমাম সাহেব হুজুর, আমি আমার বাবার মৃত্যুর বেদনায় কান্না করি নাই, আমার জীবনটা এক বুকেটে কাটিয়ে দিয়েছি। আমি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত এক বুকেট হয়েছে, কত উকিলিতের কাদা তালাশ করেছি, কোনদিন পাই নাই। বাবার জানাজা নামাজে দাঁড়াইয়া দোয়াগুলো কি, বাবার জানাজা নামাজে দাঁড়াইয়া দোয়াগুলো কি সেগুলো বলতে পারে না। আমি জীবনে অনেক বই পড়েছি, কিন্তু আমার বাবার জানাজা দাঁড়াইছি, আমি এত বড় ডিগ্রি অর্জন করেছি, বাবার জানাজা দাঁড়াইয়া যে দোয়াগুলো পড়বো সেই দোয়াগুলো আমি জানি না। আমি সেই জন্য বাবার তৃতীয় তাকবীর দেওয়ার সাথে সাথে আমি মনের ব্যথায় দুঃখ আমার বুক ফেটে যাচ্ছে, আহা আমি জীবনে কি করলাম, কান্না করে আর বলে, ওই ইমাম সাহেব হুজুর, আমি আমার বাবার চলে যাওয়ার জন্য কান্না করি নাই, আমি কান্না করেছি যে বাবা মাথার ঘাম পায়ে ফেলিয়া আমাকে কষ্ট করিয়া বড় বানাইছে, ওই বাবা আজকে দুনিয়া থেকে চলে গেল, আমি সেই বাবার জানাজা নামাজটা পড়াইতে পারলাম না। ওই বাবার জানাজা নামাজে শরীক হয়েছে, যে দোয়াগুলো পড়তে হয় সে দোয়াগুলো আমি পড়তে পারলাম না, সেই বেদনায় আমি কান্না করেছি। এরপর এক বুকের সাহেব হাতে মাইক নিয়ে বলে, এরে মুসল্লিগণ শুনেন শুনেন, আমি এক বুকেট হয়েছি, আজকে আমার বাবা দুনিয়া থেকে বিদায় হয়েছে, আমার টাকার অভাবও নাই, টাকা পয়সা অট্টালিকা সব আছে, কিন্তু আমার বাবা দুনিয়া থেকে যে বিদায় হয়ে চলে গেল, আমি বাবার কবরের পাশে দাঁড়াইয়া কি দোয়া করব সেটাও আমি জানি না। নির্দেশ দিয়েছে রে গোলাম, তোমরা সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করবা। রবের ইবাদতের কথা সর্বপ্রথম বলেছেন। এরপরে বলেছেন তোমরা মা বাবার সাথে ইহসান সুন্দর ব্যবহার করবা। ওই রবের সাথে ইবাদত বন্দেগী কেন করবা রে গোলাম? আল্লাহ পাক মানুষ সৃষ্টি করার মূল লক্ষ্য হলো একমাত্র গোলাম, তোমরা আমার ইবাদত বন্দেগী করবা। রব আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন একমাত্র আল্লাহ তাআলার গোলামি করার জন্য। উক্ত আয়াতে মহান রব্বুল আলামিন বলেছেন, সর্বপ্রথম আমার ইবাদত বন্দেগী করবা, তারপরে মা বাবার সাথে সদ্ব্যবহার করবা। ওই ইবাদত বন্দেগী করার কারণ কেন করব ইবাদত? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন ইবাদত বন্দেগী করার জন্য। আর আজকে আমরা দুনিয়ার মায়ায় পড়ে রবের ইবাদত বন্দেগী ভুলে গিয়েছি। আজকে আমাদের মন শুধু দৌড়ায় গানের আড্ডার দিকে, মন শুধু দৌড়ায় নাচ গানের দিকে, মন শুধু কান পেতে শুনে কোথায় গানের আড্ডা হচ্ছে, কান পেতে শুধু শুনে কোথায় গান বাজনার আড্ডা হচ্ছে, সেদিকে আজকে আমার মন ধাবিত হচ্ছে। আরে যুবক, তোমার বাড়ির পাশে মাহফিল হচ্ছে, বা এক মিনিট দুই মিনিটের রাস্তা পায়ে হেঁটে মাহফিলে বসতে পারতেছো না। তুমি জেনে রাখো, তুমি যদি মসজিদে না যাও, তোমার মসজিদের খাটুল্লা ঠিকই তোমার বাড়িতে হাজির হয়ে যাবে। আর কার কি গ্যারান্টি আছে এখানে বাড়িতে যেতে পারবে? কার জন্য জীবনের শেষ মাহফিল হয়ে যেতে পারে? বাজারে বাঁশ তৈরি হয়ে যাচ্ছে, দোকানে কাফনের কাপড় তৈরি হয়ে যাচ্ছে, এক সেকেন্ডের গ্যারান্টি নাই। কিসের বাহাদুরি করো? এই বাহাদুরি তো কেউ করে দুনিয়াতে টিকতে পারে নাই, একদিন সকলেরই বিদায় হয়ে যেতে হবে। তো সেই রবের ভয়, সেই রবের ইবাদত কেন করো না? রবের ইবাদত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম, তোমরা কি ভেবেছো আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক দুনিয়ায় পাঠাইছি আর আমার দরবারে ফিরে আসবা না? বান্দা, ভুল সিদ্ধান্ত, আমার কাছে ফিরে আসতে হবে। বান্দা, তোমরা মানুষকে বড় দুর্বল করে বানাইছি, আর এই দুর্বলতাকে পুঁজি করে আমি আল্লাহ তোমাদেরকে সম্মানের চেয়ার দান করেছি। ওই বিশাল আসমান মানুষের গোলাম, ওই জমিন মানুষের গোলাম, ওই চন্দ্র মানুষের গোলাম, সব কিছু গোলামিতে নিয়োজিত রয়েছে বান্দা। আর তোমরা কেমন দুর্বল! আমার বানানো একটি পাতলা পেপিলিকার কাছেও মানুষ বড় দুর্বল, মানুষের বানানো একটি পাতলা ব্লেডের কাছেও মানুষ বড় দুর্বল। ওই দুর্বলকে দুর্বলতাকে একদিকে রেখে আমি মহান রব তোমাদেরকে সম্মানের চেয়ার দান করেছি। আর মানুষ, তোমরা কি ধারণা করেছো আমি তোমাদেরকে অনর্থক দুনিয়ায় পাঠাইছি? না না না, আমি তোমাদেরকে অনর্থক পাঠাই নাই। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। হে মানুষ, তোমরা কি ধারণা করেছো আমি তোমাদেরকে অনর্থক দুনিয়ায় পাঠাইছি, আমার কাছে ফিরে আসতে হবে? আসতে হবে না, অবশ্যই আসতে হবে। তো আল্লাহ যদি আমাদেরকে দুনিয়াতে অনর্থক না পাঠায় তো কেন পাঠাইলেন? আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। মা খালাকুতুল জিন্না ওয়াল ইনসি বিখিরান যে ইবাদত নিস্তে মাকসুদ আজ-জাহান।
আমি মানুষ সৃষ্টি করেছি গোলাম, একমাত্র আমি আল্লাহ পাকের গোলামি করবা। কারণ তুমি মানুষকে আমি পুরো পৃথিবী গোলাম বানিয়ে দিয়েছি। মানুষ তোমরা কি জানো আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করে চলে চলে পর চলাফেরা করার শক্তি দিয়েছি। আমি বড় বড় জাহাজগুলো নদী তীরে যখন নিয়ে যাও, সেখানে তো আমি তোমাদেরকে চলাফেরা করার শক্তি দিয়েছি। আল্লাহ বলেন আমি মানুষ বানাইয়া যত কিছু বানাইছি সব কিছুর উপর মানুষকে শ্রেষ্ঠত্ব দিয়েছি। মহান রব বলেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাযযালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা। এ মানুষ তোমাদেরকে আমি জলে চলে চলাফেরা করার শক্তি দিয়েছি। ওয়ালাকাদ কাররামনা বানি আদম হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত। উত্তম রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ করেছি। ওয়া ফাযযালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা। আমি আল্লাহ দুনিয়াতে যা কিছু বানাইলাম সব কিছু থেকে তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছি। আমাদেরকে শ্রেষ্ঠত্ব কে দিয়েছেন? জবান খুলে আওয়াজ করে বলেন কে দিয়েছেন? সে আল্লাহ পাকের গোলামি করব তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে রবের গোলামি করার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। এরপর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন? وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। পিতামাতার সাথে সদ্ব্যবহার করতে হবে। আজকে মানুষ মাতা পিতা এত কষ্ট করে মানুষের ছেলে সন্তানকে মানুষ বানায়, দশ মাস দশ দিন গর্ভে রেখে এই দুনিয়ার মুখকে দেখাইছেন আমাদেরকে। আমরা কি কেউ জোর করে দুনিয়াতে আসতে পারছি? মা বাবার দুনিয়াতে আসার উসিলা আর মাধ্যম কে? আমাদের মা, মা বাবা। ওই মা বাবার গোলামি আজকে, ওই মা বাবার সাথে সদ্ব্যবহার আজকে যুবক করে না। মা বাবার প্রতি হিংসা বিদ্বেষ, দুনিয়ার মোহে পড়ে নতুন বিবাহ করে ওই বিবির মায়ায় পড়ে আজকে সেই বৃদ্ধা মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠাইতে সন্তান বাধ্য হয়। আজকে ওই মা বাবাকে সন্তান কত কষ্ট দেয়, অথচ রব বলে দিয়েছেন তোমরা মাতা পিতার সাথে সদ্ব্যবহার করবা, ইহসান করবা।
কেমনে করবা? ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। সন্তান, তুমি কোটি টাকার মালিক, তোমার বাড়ির অভাব নাই, গাড়ির অভাব নাই, বাজারে গিয়েছো বাজার করার জন্য, তোমার স্ত্রী ছেলে মেয়ের জন্য যা পছন্দ করেছো অনুরূপ ভাবে মায়ের জন্য সেই পছন্দ জিনিসটা নিয়ে আসবা। ছেলের জন্য যা পছন্দ করেছো, বৃদ্ধ মা বাবা ঘরে শুয়ে আছে, তাদের জন্য অনুরূপ সেই জিনিসটা নিয়ে আসবা যারা যে জিনিসটা পছন্দ করে। মা বাবার মা এটা হবে বান্দা, মা বাবার উপর ইহসান, দয়া, অনুগ্রহ। রব উক্ত আয়াতে ছয়টি নির্দেশনা দিয়েছেন। এক নাম্বার ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, দুই নাম্বার হলো ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফিন। দুই নাম্বার হলো তাদেরকে ধমক দেওয়া যাবে না। আজকে দুনিয়ার লাইনে তাকাইলে দেখা যায় কত যুবক সন্তান বৃদ্ধ বাবাকে ঘর থেকে বাহির করে দেয়, অথচ যেই বাবা রাস্তায় হেঁটে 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 দশটা টাকা বাঁচাইয়া সন্তানের মুখে হাসি ফোটাবো বলে একটি চকলেট মুখে এনে দিয়েছে, আজকে সে যুবক হইয়া যৌবনের বাহাদুরি করে ওই বৃদ্ধ বাবাকে ঘর থেকে ঘর ধরে বাহির করে দেয়। আছে না নাই? এটা করা যাবে না। যেই বাবা তোমার জন্য এত কষ্ট করেছে, মানুষের বাড়ি বাড়ি গিয়ে কাম করেছে, সন্ধ্যাবেলায় তোমার মুখে হাসি ফোটাবে বলে খাবার কিনে এনে রান্না করে রাতের বেলায় যখন ঘুমের ঘরে যায়, কত কষ্ট করে তাদের চেহারার দিকে তাকানো যায় না, বড় মায়া হয়। ওই বাবাকে যারা আজকে কষ্ট দেয়, রব বলেছেন যারা কষ্ট দিবা, আব্বু আম্মুকে সাথে বেয়াদবি করবা, আব্বু আম্মুকে ধমক দিয়া কথা বলবা, যারা মা বাবার সাথে বেয়াদবি করবা, দুনিয়াতে তো লাঞ্ছনা আছে, পরকালেও তোমার জন্য জাহান্নাম নির্ধারিত হয়ে যাবে। এজন্য আমরা মা বাবার সাথে বেয়াদবিমূলক আচরণ করব না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ করব না তো? আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا।
কারীমা, তাদের সাথে শিষ্টাচারপূর্ণ কথা কথা বলতে হবে। আজকে আপনি শহরে থাকেন, শহরের ভাষা শিখেছেন, গ্রামে আসছেন বেড়াইতে, আম্মুকে বলতেছেন আম্মু শুদ্ধ ভাষায় কথা বলতেছেন, কিন্তু মা এগুলো বুঝে না। আপনি যে গ্রামে থাকছেন ওই গ্রামের ভাষা মায়ের সাথে কথা বলবেন, সুন্দর আচরণ কথা বলবেন। মা যে ভাষা বুঝে সে ভাষায় মায়ের সাথে কথা বলবেন। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। মাতা পিতার জন্য দোয়া করতে বলেছেন, কি করতে হবে? আরে আজকে এমনও সন্তান আছে মাতা পিতাকে দোয়া করবে, মা বাবার কবরের পাশে দাঁড়ায় যে কি বলবে সেটাও জানে না, কারণ তার ধর্মীয় শিক্ষা নাই। এক বুকেট, কি বুকেট? এক বুকেট বড় ডিগ্রি অর্জন করেছে। বাবা দুনিয়া থেকে চলে যাওয়ার পর মানুষ জানাজা পড়ার জন্য সবাই একত্র হয়ে গেল। ইমাম সাহেব সবাইকে বলেন কাতার সোজা করেন, জানাজা শুরু হয়ে যাবে। ইমাম সাহেব জানাজা পড়াইয়া আল্লাহু আকবার তাকবীর দেয়, একটা দেওয়ার পর আর একটা দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তৃতীয় তাকবীর যখন দেয়, এক বুকের সন্তান চিৎকার করে হাউমাউ করে কান্না করে। ইমাম সাহেব তো তাড়াতাড়ি নামাজ শেষ করে এক বুকে এক বুকেটের কাছে গিয়ে বলে, সন্তান, নসিহত করতেছে, সন্তান ওই দুনিয়া থাকার জায়গা না, দুনিয়াতে কেউ থাকতে পারবে না, সবাই তো একদিন বিদায় হয়ে যেতে হবে। এক বুকেট বলে, ইমাম, ওই ইমাম সাহেব হুজুর, আমি আমার বাবার মৃত্যুর বেদনায় কান্না করি নাই, আমার জীবনটা এক বুকেটে কাটিয়ে দিয়েছি। আমি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত এক বুকেট হয়েছে, কত উকিলিতের কাতা তালাশ করেছি, কোনদিন পাই নাই। বাবার জানাজা নামাজে দাঁড়াইয়া দোয়াগুলো কি, বাবার জানাজা নামাজে দাঁড়াইয়া দোয়াগুলো কি সেগুলো বলতে পারে না। আমি জীবনে অনেক বই পড়েছি, কিন্তু আমার বাবার জানাজা দাঁড়াইছি, আমি এত বড় ডিগ্রি অর্জন করেছি, বাবার জানাজা দাঁড়াইয়া যে দোয়াগুলো পড়বো সেই দোয়াগুলো আমি জানি না। আমি সেই জন্য বাবার তৃতীয় তাকবীর দেওয়ার সাথে সাথে আমি মনের ব্যথায় দুঃখ আমার বুক ফেটে যাচ্ছে, আহা আমি জীবনে কি করলাম, কান্না করে আর বলে, ওই ইমাম সাহেব হুজুর, আমি আমার বাবার চলে যাওয়ার জন্য কান্না করি নাই, আমি কান্না করেছি যে বাবা মাথার ঘাম পায়ে ফেলিয়ে আমাকে কষ্ট করিয়া বড় বানাইছে, ওই বাবা আজকে দুনিয়া থেকে চলে গেল, আমি সেই বাবার জানাজা নামাজটা পড়াইতে পারলাম না। ওই বাবার জানাজা নামাজে শরীক হয়েছে, যে দোয়াগুলো পড়তে হয় সে দোয়াগুলো আমি পড়তে পারলাম না, সেই বেদনায় আমি কান্না করেছি। এরপর এক বুকের সাহেব হাতে মাইক নিয়ে বলে, এর মুসল্লিগণ শুনেন শুনেন, আমি এক বুকেট হয়েছি, আজকে আমার বাবা দুনিয়া থেকে বিদায় হয়েছে, আমার টাকার অভাবও নাই, টাকা পয়সা অট্টালিকা সব আছে, কিন্তু আমার বাবা দুনিয়া থেকে যে বিদায় হয়ে চলে গেল, আমি বাবার কবরের পাশে দাঁড়াইয়া কি দোয়া করব সেটাও আমি জানি না। এটা না জানার কারণ আপনারা বলেন কি? না জানার কারণ কি বলেন তো? ধর্মীয়। এজন্য সে বলতেছে আমি দুনিয়ার সব ডিগ্রি অর্জন করেছি, উকিল এক বুকেট হয়েছি, কিন্তু বাবার জানাজা নামাজে দাঁড়াইয়া যে দোয়াগুলো পড়তে হয় সেই দোয়াগুলো আমি জানি না। উপস্থিত মুসল্লিদেরকে বলতেছেন, বাবারা আপনারা আমার মতো সেই ভুল করিয়েন না, সন্তানদেরকে মানুষ বানাইবেন, সন্তানদেরকে আলেম বানাইবেন, সন্তানদেরকে বড় ডিগ্রি অর্জন করাইবেন ভালো, তবে ইসলামিক শিক্ষা কিছু দিয়ে নেন, কারণ কমপক্ষে যেন নিজের জানাজাটা পড়াইতে পারে, কমপক্ষে যেন আমি দুনিয়া থেকে বিদায় হওয়ার পর আমি কবরের পাশে দাঁড়াইয়া বলতে পারি, আল্লাহুম্মা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। কমপক্ষে যেন আমার কবরের পাশে দাঁড়াইয়া সেই দোয়াটা বলতে পারে। আরে গোলাম, মানুষ দুনিয়া থেকে চলে যাওয়ার পর তিনটা জিনিস, তিনটা আমল বাকি থাকে, সব আমলের দরজা বন্ধ হয়ে যাবে। ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালু ইল্লা মিন সালাস, সাদকাতিন জারিয়া আও ইলমিন ইনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। এক নাম্বার সাদকা জারিয়া, যা আপনি মানুষদেরকে করে গিয়েছেন, যা আপনি একটি নলকূপ করেছেন, মাদ্রাসা বানিয়ে দিয়েছেন, মসজিদ বানিয়ে দিয়েছেন, ওই মসজিদে মানুষ নামাজ পড়বে, আপনার আমলনামায় সেই সওয়াব যাবে। সাদকা জারিয়া ওয়া ইলমিন ইনতাফাউ বিহি, এমন উপকারী আলেম শিখেছেন, নিজেও শিখে উপকারী আলেম নিজে পড়ছেন, অপরকে শিখাইছেন। তিন নাম্বার হবে নেককার সন্তান, আওয়ালাদিন আওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, ওই নেককার সন্তান কি রেখে যেতে পারবা না? তুমি এতদিন বেঁচে রইলা, আজকে তুমি দুনিয়া থেকে বিদায় হওয়ার পর তোমার একটা না দুইটা না তিনটা সন্তান রয়েছে, কিন্তু তুমি বাবার জানাজা পড়ানোর মতো কেউ নাই।
দুঃখ লাগে কি লাগে না? এজন্য পাশে এক মাদ্রাসা রয়েছে, মাদ্রাসায় নিয়ে আপনার সন্তানকে ভর্তি করান। পাঁচটা ছেলে হলে চারটাকে বড় বড় ডিগ্রিওয়ালা বানান, কমপক্ষে হলে একটা সন্তানকে কোরআনের আলেম বানাইবেন। কারণ সন্তান যদি নেককার হয়, আপনার কবরের পাশে দাঁড়াইয়া দোয়া করবে, আল্লাহ আমার বাবার জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন। পড়াইবেন তো ইনশাআল্লাহ। জীবনে চাপ নিয়ে তাকায় দেখেন, আপনি তাকায় দেখবেন আজকে মসজিদে নামাজ পড়ার সময় নামাজ ভাঙার কারণ উনিশটি। এক নম্বর নামাজ অশুদ্ধ পড়া। আমরা যদি সূরা ফাতিহা ভালো করে না পড়তে পারি, তাহলে আমার সারা জীবন কি করলাম, রবের দরবারে কি জবাব দিব? আজকে আমি নিজে বাবা হয়ে পড়তে পারতেছি না, আমার সন্তান আজকে নামাজও একই অবস্থা। আমি বাবা যে হালতে গিয়েছি, সন্তানকে আমার সে হালতে নিয়ে যাচ্ছি। কোরআন শিক্ষা যদি আমার সন্তানের ভিতর না থাকে, তাহলে বাবা জেনে রাখিও, তোমার জন্য কষ্ট থাকবেই থাকবে। কারণ ধর্মীয় শিক্ষা যার ভিতরে থাকবে, সেই বাবা কোনোদিন বৃদ্ধাশ্রমে যেতে পারে না। তার ভিতরে আল্লাহর ভয় চলে আসবে, তার ভিতরে জাহান্নামের ভয় চলে আসবে, তার ভিতরে কবরের ভয় চলে আসবে। এজন্য আপনাদেরকে পায়ে হাত রেখে বলি, এই যুব সমাজ এত কষ্ট করে আপনাদের এই আয়োজন করেছেন, আপনার সন্তানকে কোরআনের আলেম বানাইবেন, হাফেজ বানাইবেন, লক্ষ মানুষের ইমামতি করবে আপনার সন্তান। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন, আমিন। এজন্য মা বাবার খেদমত ছাড়া, যাদের মা বাবা বেঁচে আছে তাদের খেদমত করবেন। আরে আপনার মা বাবা কত কিছু করেছে আপনার জন্য জানেন? যেই মা বাবা ভালো খাবার খাওয়ার জন্য টাকা নাই, যেই বাবা ভালো কাপড় পরার জন্য টাকা পয়সা পায় নাই, যেই বাবা এত কষ্ট করে তোমাকে আমাকে মানুষ বানাইছেন, ভালো খাবারের অভাব হয় নাই, বাবা খাবার জন্য কিছু ছিল না, তোমাকে খাওয়ানোর জন্য বাবা রাত দিন পরিশ্রম করেছে। আজকে যারা তোমার জন্য কষ্ট করেছে তারা অন্ধকার কবরের বাসিন্দা হয়ে পড়ে আছে, কেউ নাই তাদের পাশে। কিন্তু তুমি সন্তানকে তারা মানুষ বানানোর জন্য কত কষ্ট করেছে রে সন্তান। রাতে মাথার ঘাম পায়ে ফেলিয়া মানুষের বাড়ি বাড়ি কাজ করিয়া তোমাকে টাকা পয়সা ইনকাম করে সন্তানের মুখে হাসি ফুটাইলো। ওই বাবা আজ অন্ধকার কবরের বাসিন্দা হয়ে পড়ে আছে, নির্জন অন্ধকার কবরে পড়ে আছে, তাদের কবরের পাশে কেউ নাই। বাবা মাঝে মাঝে মন চাইতো ইলিশ মাছ দিয়ে খাবার খাইতো কিন্তু পারে নাই। মার মন চাইতো আঙ্গুর বেদানা খাবে কিন্তু পারে নাই, কিন্তু টাকার অভাবে টাকা ছিল না। আজকে তুমি সন্তানের এত টাকা হয়েছে, টাকা রাখার জায়গা নাই। তোমার ফ্রিজে ভরা মাছের অভাব নাই, তোমার ফ্রিজে ভরা ফলের অভাব নাই, কিন্তু যারা খাওয়ার জন্য আফসোস করেছে তারা অন্ধকার কবরে পড়ে আছে। যেই মা তোমার জন্য রাতে ঘুমাই নাই, রাতে যত গভীর হোক তোমার মাকে যদি একবার মা বলে ডাকতা, মা আরামের ঘুম হারাম করিয়া তোমার ডাকে সাড়া দিয়ে তোমার যা প্রয়োজন সব কিছু পূরণ করত। ওই মাকে যারা আজকে কষ্ট দিয়েছো, ওই মা এমন সন্তান আছে মাপ চাওয়ারও সুযোগ পাই নাও। এমন সন্তান মাকে এত কষ্ট দিয়েছো, মা কাপড়ের আঁচল দিয়ে ডেকে ডেকে পর্দার আড়ালে কান্না করেছে। যারা আজ অন্ধকার কবরে চলে গিয়েছে, মাপ চাওয়ারও সুযোগ পাও নাই। এ যুবক সন্তান, তোমার পায়ে হাত রেখে বলি, তুমি দেখবা তোমার ডানে বামে কত যুবক কান্না করে চোখের পানি পালাইয়া, তোমার চোখে কেন পানি নাই? বুঝিয়ে নিও, ওলামায়ে কেরামের সাথে বেয়াদবিমূলক আচরণ করেছো, মা বাবার সাথে বেয়াদবিমূলক আচরণ করেছো। তুমি ডানে বামে তাকায় দেখবা কত যুবক নামাজ পড়ে গিয়ে মসজিদে ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক করে, তুমি কেন পারো না? মনে রাখিও যুবক, মা বাবাকে কষ্ট দিয়েছো। ওই মা বাবাকে যারা কষ্ট দিয়েছো, মনে রাখিও তোমরা মরণের আগে আগে কষ্ট পেয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবা। সেই মা আমাদের জন্য দশ মাস দশ দিন গর্ভে রেখেছেন, যে মা আমাদের এত কষ্ট পরিশ্রম করেছেন, সেই মাকে আজকে কেমনে ভুলে গেলে যুবক? একবার কি সেই মা বাবার কথা মনে পড়ে না? তোর মা অন্ধকার কবরে একা পড়ে আছে, কেউ নাই। তোমার বাবা অন্ধকার কবরে একা পড়ে আছে, কেউ নাই। সেই বাবাকে কত কষ্ট দিয়েছো, সেই বাবাকে মাকে কত কষ্ট দিয়েছো। এজন্য যারা আব্বু আম্মুকে কষ্ট দিয়েছো, যারা বেঁচে আছে, আজকের এই মাহফিল শেষ হওয়ার পরে পরে বাবাকে বলবা, বাবা জীবনে অনেক অন্যায় অপরাধ করেছে আপনার সাথে, মা আপনার কথা মানতে পারে নাই, শুনতে পারে নাই, আমাকে মাফ করে দিয়েন, আমাকে মাফ করে দিয়েন। বলবে তো ইনশাআল্লাহ। আজকে মাহফিল শেষে গিয়ে যাদের মা বাবা বেঁচে আছে মাফ চেয়ে নেবেন, যাদের বাবা বেঁচে আছে মাফ চেয়ে নেবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন, সকলে বলেন আমিন। জীবনের মোর কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। এমন মাকে কেমন আজি এমন মাকে কেমন আজি যাব আমি ভুলিয়া, ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়ের ওদরে, চলাফেরা করলেন যে মায় কত কষ্ট করে। আমার সুন্দর মুখ দেখে মায়ের, আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যায় যে হাসায়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। গত ঈদে কত বাবা বেঁচে ছিল, এই ঈদে নাই। গত এই মাহফিলে কত বাবা দুনিয়াতে ছিল, এই মাহফিলে নাই। সন্তান ঈদের মাঠে যাওয়ার সময় বাবার কবরের পাশে দাঁড়াইয়া কান্না করে, ও বাবা, কত সন্তান মা বাবার কাছ থেকে দোয়া নিয়ে ঈদগাহে যায়। গত ঈদে তো আমি তোমার সন্তান তোমার কাছ থেকে দোয়া নিয়ে ঈদগাহে গিয়েছি, আজকে ঈদগাহে যাওয়ার সময় আজকে ঈদগাহে যাওয়ার জন্য সময় হয়েছে, তোমার কবরের পাশে আসে দাঁড়ায় রইলাম আর ডাকলাম, বাবা আমাকে চিরদিনের জন্য এতিম বানাইয়া অন্ধকার কবরে গেলা। পাশের বাড়ির ছেলেদের আব্বু আম্মু কত সুন্দর জামা কিনে এনে পরাইতেছে, কিন্তু বাবা তুমি আজকে নাই, আমি সন্তানের কষ্ট কে দেখবে? তুমি আজকে দুনিয়াতে নাই মা, আমি সন্তানের কষ্ট আজকে কে দেখবে? এই যুবক কবরের পাশে দাঁড়াইয়া কান্না করে আর ডাকে, মা বাবা আমাকে চিরদিনের জন্য এতিম বানায়া গেলা। এজন্য যুবক তোমার পায়ে হাত রেখে বলি, সম্পদ পেয়েছো সম্পদ, যারা মা বাবা পেয়েছো খেদমত করে দেখো জান্নাত লাভ করতে পারো কিনা। যারা মা বাবাকে কষ্ট দিয়েছো আজকে সেই মাহফিল থেকে যাওয়ার সময় পাও ধরে যাওয়ার সময় গিয়ে মাপ চাইবা, কারণ এই মাহফিল থেকে কত যুবক গিয়ে দেখবে মা সন্তানের অপেক্ষা করে রাত্রে একটা নাই দুইটা নাই মা ঘরের দরওয়াজায় বসে থাকে আর বলে, এর সন্তান তুমি আসছো আসো, তোমার অপেক্ষায় আমি আছি। কিন্তু এই মাহফিল শেষে কত মানুষ বাড়িতে যাইবে আর দেখবে মা নাই বাবা ও নাই, তার জন্য অপেক্ষা করার জন্য কেউ নাই। এজন্য যুবক বাঁচবার কতদিন, দুনিয়াতে যত অন্যায় অপরাধ করেছো, মা বাবাকে যারা কষ্ট দিয়েছো, রবের গোলামি যারা করতে পারো নাই, বাঁচবা আর কতদিন? একদিন তো দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে হবে, রবের দরবারে তওবা করতে হবে। তওবা করে মালিকের দরবারে যদি যেতে পারো, নেক আমল নিয়ে যদি বান্দা অন্ধকার কবরে যেতে পারো, ওই কবর হয়ে যাবে তোমার জন্য রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ। আর গুনাহ নিয়ে যদি বান্দা অন্ধকার কবরে যাও, ওই কবরটা তোমার জন্য হয়ে যাবে হুফরাতুম মিন হুফারিন নার। এজন্য যারা অন্যায় অপরাধ করেছি এর জন্য তওবা করতে হবে কি হবে না? আমাদের তওবা করতে হবে কি হবে না? আমাদের জীবনের শেষ চিকিৎসা কি হবে? তওবা করতে হবে।